হাই ফ্রেন্ড, এই যে আজকে আমি রান্না করব লাউ শাক। দেখো লাউ শাক, লাউ শাক সবার প্রিয়, পছন্দের লাউ শাক। দেখো এই যে আমি লাউ শাক রান্না করব, তার জন্য আজকে লাউ শাকটা কেটে কুটে বেছে ধুয়ে রান্না করব আমি। দেখো লাউ শাকটা কত সুন্দর, দেখো তোমরা। আর আমার লাউ শাক খুব প্রিয়, মাছ দিয়ে লাউ শাক। তারপরে দেখছি, দাঁড়াও তোমাদের আমি এই যে লাউ শাক কাটবো আমি, দেখো তোমরা। আমি এখন গান শুনতে শুনতে, আমি গান খুব পছন্দ করি ফ্রেন্ডরা, আমি গান শুনতে শুনতে লাউ শাক কাটবো। দেখো গান আমার খুব প্রিয়, কাজ করি আর গান শুনি। দেখো তোমরা।
পাগল মন মন রে, মন কেন এত কথা বলে? ও পাগল মন মন রে, মন কেন এত কথা বলে? পাগল মন মন রে, মন কেন এত কথা বলে? মনকে আমার যত চাই যে বুঝাইতে, মন আমার চাই রঙের ঘোড়া দৌড়াইতে।
আমি একটু গানের সাথে সাথে আমি একটু গান গাই।
মনকে আমার যত চাই যে বুঝাইতে, মন আমার চাই রঙের ঘোড়া দৌড়াইতে। পাগল মন রে, মন কেন এত কথা বলে? ও পাগল মন মন রে, মন কেন এত কথা বলে?
আর একটু গানটা আমার খুব প্রিয় এবং সবারও গানটা প্রিয়। গানটা একটু শুনি, একটু শাক কাটি।
আমি বাকে আমার মনটা বাকে, আজও পারলাম নাই আমার মনকে চিনিতে। আমি বাকে আমার মনটা বাকে, আজও পারলাম না আমার মনকে চিনিতে। পাগল মন রে, মন কেন এত কথা বলে? পাগল মন মন রে, মন কেন এত কথা বলে?
আর একটু গান শুনি, এবার বন্ধ করে দেবো।
80 তোলায় শের হইলে 40-এর মন, মনে মনে এক মন না হইলে মিলবে না ওজন। 80 তোলায় শের হইলে 40-এর মন, মনে মনে এক মন না হইলে মিলবে না ওজন। পাগল মন রে, মন কেন এত কথা বলে?
বাবু
ও পাগল মোহন মন রে, মন কেন।
হাই ফ্রেন্ড, ভালো থাকো তোমরা। ফ্রেন্ড তোমরা ভালো থাকো।